Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রোহিতকে দেখো কোথায় চলে এসেছে, মন্দিরে। রোহিত মন্দিরে চলে এসেছে, কালীমার মন্দিরে, কারণ রোহিতের আজকে জন্মদিন, তার জন্য রোহিত কালীমার মন্দিরে চলে এসেছে। আর রোহিতকে নিয়ে আমিও চলে এসেছি মন্দিরে। এখন মন্দির খুলেনি, সকাল সকাল চলে এসেছি। তো বসে আছি, তো রোহিত এখানে দাঁড়িয়ে আছে। তো চলো আজকের ব্লগটা দেখা যাক, খুব ভালো লাগবে। আজকে কি করলাম না করলাম ব্লগটার মাঝখানে সব কিছুই আছে, তো চলো। এক নম্বর কথা, রোহিতের জন্মদিন আজকে এরকম বড় করে মানে সেলিব্রেশন করিনি কোনোদিনও, তো আজকে করব। আর আজকে মায়ের মন্দিরে সকাল সকাল চলে এসেছি পুজো দিতে, আমি আর রোহিত। তো রোহিত কিভাবে দেখছে দেখো। তো রোহিত আর আমি চলে এসেছি, মন্দির খুলে দিয়েছে, এখন মন্দিরের ভেতরে বসছি। তো তোমরা সবাই মা কালীর দর্শন করে নাও। দেখো, তো মায়ের রোহিতের নামে পুজো দেবো বলে এসেছি। তো রোহিতের নামে পুজো দিয়েছি আর এখন আমরা বসে আছি। তো পুজো না শেষ হওয়া অবধি তো কিছু করতে পারবো না, তো পুজো শেষ হোক। তো আমার ব্লগটা দেখতে থাকো।
B B B N.
তো মন্দির থেকে বাড়ি চলে এসেছি রোহিতের রোহিতের জন্য। আমাদের এখানে আগে এরকম কিছু করতে হয়, আগে তাকে আশীর্বাদ করতে হয়। তো তার তার জন্য এখন রোহিত বসে গেছে বেলুন নিয়ে, কারণ রোহিতকে দেখো, রোহিতকে বলছে এই রোহিত হাস, তাই এরকম হাসছিল। তো দেখো ওর এখানে সব কিছু প্রদীপ আছে, সব কিছু সাজিয়ে রেখেছি, মিষ্টিও রেখেছি। তো রোহিতকে এখন আশীর্বাদ করব সবাই মিলে। তো চলো দেখা যাক। রোহিতেরও খুব আনন্দ লাগছিল। তো আগে ছোট ছিল বুঝতে পারেনি, এখন বড় হয়েছে, তারও ভালো লাগছে, তার জন্মদিন এভাবে পালন করা হচ্ছে। তো রোহিত খুব আনন্দ মানে আনন্দে ছিল। তো দু তিন দিন ধরে বারবার বলছিল আমার জন্মদিন কবে, আমার জন্মদিন কবে, কিন্তু ফাইনালি জন্মদিন ওর চলে এসছে ছাব্বিশ তারিখ। তো দেখো কীভাবে হাসছিল। তো দেখো রোহিতকে দেখো।
Happy birthday to you, Rohit. Happy birthday to you, Rohit. Happy birthday to you, Rohit. Happy To you, Rohit. Happy birthday to you, Rohit. Happy Rohit আজকে কত বড় হয়েছে, সেদিন তো শুয়া ছিল খুঁজছে না।
খা রে খা।
Happy birthday to you, Rohit. Happy birthday Rohit.
দেবি বন্ধ কর। দেখ, তোকে জন্ম দিছে কষ্ট করে। দেখ দেখ, অনেক চিড়াচিড়ি তারপরে
Happy birthday to you, Rohit. Happy birthday to you, Rohit. Happy birthday, Rohit.
হ্যাঁ বাহ, হ্যাঁ কর কর।
বাহ, কোনটা খাবি?
কোনটা?
ওটা খাবে।
ওটা? হ্যাঁ, আমার প্রিয় মিষ্টি খাবি তুই। তোর ওটা ভালো লাগে? তাহলে ওটা ভালো লাগে, খাও।
ভাতের হাঁটা সে তারকে লেলে
দাঁড়া না, একটু তো খাবাই।
ও ও পিয়া দিকে লেলে খপ করে বসে যাইটা
কি কি হয়েছে তাহলে?
এক খপাত করে বসে
মা তার খপা দিচ্ছে।
আমার ভাত হাঁড়ি করে বউ ঘরকে লেপাই যায়।
দেবী বন্ধ কর দে।
তো রোহিতের জন্মদিনে এভাবে ঘরটা সাজিয়েছি, তো কেমন লাগ লেগেছে বলো। তো ছোটোখাটোর উপরে এভাবে সাজিয়েছি যেরকম পেরেছি। তো সবাই কমেন্ট করে জানাবে কীভাবে মানে কেমন লেগেছে। তো চলো আবার কয়েকটা ইউটিউবার বন্ধু চলে এসছে আমার বাড়িতে, তো দেখা যাক।
সোনাই, ওই সোনাই দেখো তার মামা কোথায়? আরে ময়নার তো জন্মদিন নয়, জন্মদিন তো ছেলে মা তো।
না,
কোন জায়গায় যাবো?
হ্যাপি বার্থডে। এই আর ফাটাওনি, দেখতে ভালো লাগছে। দেখা ঠেঙ্গাই। আগে কে খাওয়া।
बंद करके नतूनी किया है वाला।
আরে ময়নার তো জন্মদিন নয়, জন্মদিন তো ছেলে তো কোন জায়গায় যাবো?
কেমন আছে সবাই?
আজ দিবে আজ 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 ইয়ে বাবা, বাচ্চাগুলোকে আগে দে। লো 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 লো।
না।
তুই কানকে দে, কানকে ভাই কেন বাকি থাকে?
মাখন অত ধুনু কষ্ট করে সকলকে দিয়া দে।
দাঁড়া, দেই দি দেই দি।
তোমাকে ছোট।
এ ভাই কেন বাকি থাকে?